নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখছেন shanu family vlog, আর আমি হলাম sabita। অনেকে ডাকাল আমার শানুর মা, আমি শানুর মা না গো, আমি হচ্ছি sabita, শানু হয়েছে আমার মায়ের নাম। তো যাই হোক, আমরা আই পড়লাম এখানে আজকে নিশার বাড়িতে মা বিপদনাশিনীর পূজা। আর মনিদিরে দেখতাছি সাজতে, মনিদি চোখের নিচে কত সুন্দর করে আজকে লাগাইছে, একদম শাড়ির লাগে ম্যাচিং কইরা, মানে হাজবেন্ডের ড্রেসের সঙ্গে ম্যাচিং করে চোখের উপরে লাগাইছে। তো আয়া পড়লাম। তো এই যে নিশা, নিশার পেজের নাম হচ্ছে এনপি নিশা। নিশার নিশা নিজে ছোট্ট, আবার করলে একটা ছোট্ট বেবি, নিশার মেয়ে, সঙ্গে আছে নিশার হাজবেন্ড, নিজেই বেবি রয়ে গেছে, আবার কুলে বেবি, কত সুন্দর। তবে আজকে এখানে আইয়া অনেক ভালোবাসার মানুষ পাইলাম, যার কারণে ভীষণ ভাল লাগলো। সবাই মিলা অনেকটা সময় অনেক আনন্দ ফুর্তি করলাম, অনেক কথাবার্তা কইলাম, ভীষণ ভাল লাগলো। তবে আজকে এখান থেকে আমরা আবার আরেকখানে যাবো, তো যার কারণে এখানে বেশিটা সময় বইতাম না। আমরা হাতে প্রসাদ আইয়া পড়ছে, তারা অনুভব করছে, কিন্তু আমরা নিচে না কইছি যে না আমরা আরেক জায়গায় যাবো। ওখানে যদি দুই জায়গা যদি খাই তাহলে ওই জায়গা যায় কেমনে খামু কন্ত, ফের তো লিয়ে আইছি একটা, এটা বাকি রেখে গেছি, আরেকদিন আই কিন্তু খাইয়া যাবো। ছাড়ছি না কিন্তু মনে করি
না না, আমি আমি নাচতাম পারি না, আমি তো এমনই, আমি তো নাচ পারি না,
আমি তো জাস্ট
আমি আমি নাচ পারি না।
সঞ্জয় দা প্রথমে স্টার্ট করছিল।
আমি মিট করে আমার মানে আমি আশাই করতে পারছি না যে তোমরা আমি এসে এনে দেখা পাবো।
না না কেন ভাই,
আমি ঠাকুর দর্শন করতাম, তোমরা দর্শন করতাম।
তাহলে আমরা কি যাবার পালা হয়ে গেছে? আমরা চলে যাবো
এখানে ভীষণ ভালো লাগছে, ভীষণ আনন্দ হয়েছে, এত আনন্দ হয়ে ভাবছি না আসলে। আমি কে যাবো, যা ঢুকুম একটু দেখা করে যাবো গা।
যেই মা বিপদ নাশিনীর উদ্দেশ্যে এখানে আইছি, তো সে মারা যদি না দেখাই তাইলে হইব? তো দূর থেকে আপনারা দর্শন করে লাইয়েন। এরপর শুরু হয়েছে একটু নাচ, তারা সবাই কথা শুধু নাচতাম নাচতাম, কেমনে নাচতাম কোন, আমি তো নাচ পারি না। এরপরে কয় নাচ, তো ফারে কিন্তু মনে দিয়া সঞ্জয়দা, তারা কিন্তু দূরে দাঁড়া রয়েছে, তারা মনে লজ্জা লাগে, তারা নাচতেছে না। তারপরে কি তা করবো, আমি তারা স্টার্ট করে দিলাম, বলে যে ঠিক আছে আমি নাচ শুরু করে দিছি, বাকি নাচের সমাপ্ত ঘোষণা কেমনে করবা এটা তোমরা জানো, এটা আমি কিন্তু জানি না, দাইবার নাই।
ঠিক আছে, খুব ভালো লাগলো, টাটা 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 টাটা,
নাচে কিন্তু ভালো লাগে।
খুব ভালো লাগছে এখানে আয়া।
তাড়াতাড়ি যান, বাই বাই।
তাড়াতাড়ি যান না,
আর দিদি দিদি ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া,
এখানে একটা আছে ফাঙ্কা।
আমরা ওইদিকে তে আয়া পড়লাম, ওখানে রামনগর শতাব্দী ওয়ার্ল্ড অনেক দেখছি, অনেক কমেন্ট পাইছি
নেওয়ার জন্য আবার ঘুরে হয়ে গেছি,
অনেক অনেক কমেন্ট পাইছি। তো আজকে মানুষটারা সরাসরি দেখলাম।
তুই যেরকম খুশি তো তার থেকে আমি আরো বেশি খুশি।
আমি মানে আমি অ্যাকসেপ্ট করছি না যে দিদি তারা আইবো, আমি দিদির আজকে প্রথম দেখতেছি। আমি যে কি স্পর্ধা কইরা দাদার কাছে ফোন করছি এটা আমি জানি।
আমি তো প্রথমেই কইছি যে
দাদা বৌদির লোক একটা নিয়ে নিব, কই গেল দাদা সঞ্জয় দা?
যদি না এটা
আমি প্রথম দিন খুশি
বাবা একটা নিয়ে নে।
দিদি ভাবছি না তারা
সব বলে হাওলাই যাবো, এখন কি অবস্থা।
এই তিশা ডাকে, তিশা।
এই হলো শতাব্দী, এই হলো শতাব্দীর একমাত্র বর, লাজুক বর না?
লাজুক বর,
বাহ,
না না আমি দাঁড়াও দাঁড়াও, এখন বলো তোমাকে এই যে সেকেন্ড পূজাটা তাইলা তোমার কেমন লাগতেছে?
লাজুক জামাই কিন্তু
লাজুকরা মান
মানে সত্যি এই এই আনন্দটা
ভিতরে দিয়ে ভিতরে দা কই পড়ে ঠিক কই ঘরের
কই ফুটে না?
মানুষ কাছে লাজুকের কিন্তু এটা একটা গোপন রহস্য থাকে।
এ দিলা তো দিলা তো বদনাম কইরা।
হ্যাঁ, যখন কই পুরা শুরু হয় তখন শব্দ টিকন জানা চুপচাপ লাজুক হয়।
এই এই যে ইনি হলেন শতাব্দীর মা।
ঠিক আছে।
আর ভিডিও দেখেন যে কইছেন এটা সব থেকে বেশি ভালো লাগছে।
সবসময় সব সময় মা গো দেখছিস নি তারা একটা মাশরুমের রেসিপি দেখাইছে, দেখছিস তো জানি কি তারা আনছে মাশরুম দিয়ে মাশরুম
হ্যাঁ
এই যে লইয়া লাইছে।
ঘুরতে এলো, ওখানে বইলাম প্রসাদ নিতে। তো আমরা লাজুক জামাই আইতাছে দিতে আমরারে।
এই লাজুক জামাই এদিকে তাকাও বাপ্পা, লাজুক জামাই, লাজুক জামাই দিতে
হ্যাঁ এই যে লাজুক জামাই আইতাছে প্রসাদ দিতে। নামটা খুব সুন্দর দিছে লাজুক জামাই। আইগা খুব ভাল লাগলো।
আবার আইবা।
হ্যাঁ শতাব্দী খুব ভাল লাগলো আইগা, টাটা।
হ্যাঁ হ্যাঁ দিদি খুব ভালো লাগছে দিদি, খুব ভালো লাগছে আপনার
হ্যাঁ চলো বোমা চলো জায়গা। না না কষ্ট করে ভাইতাম।
কষ্ট পেয়ে গেছে, কষ্ট করে আইছেন বাবু।
ঠিক আছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, গুড নাইট।
ঠিক আছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আইবা আবার আইবা, আবার আইবেন লাজুক জামাই।
এ লাজুক জামাই গুড নাইট।
অর্ধেক বুঝই না, লজ্জায় না সব।
অর্ধেক বুঝই না না ঠিক আছে টাটা।